জাতীয় ক্রিকেট দলের স্পিনিং অলরাউন্ডার Mehedi hasan miraz দ্বিতীয়বারের মতো সন্তানের বাবা হয়েছেন। 4 সেপ্টেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে এ সুখবর জানান তিনি। ফেসবুক পোস্টে মিরাজ লিখেছেন, আলহামদুলিল্লাহ, সর্বশক্তিমান আল্লাহর অশেষ কৃপায় আজ দুপুরে আমাদের কন্যা সন্তানের জন্ম হয়েছে। মা ও মেয়ে দুজনেই সুস্থ আছেন। সবার কাছে আমাদের নবজাতকের জন্য দোয়া কামনা করছি। 2019 সালের মার্চে দীর্ঘদিনের প্রণয়ের পর খুলনার মেয়ে রাবেয়াকে বিয়ে করেছিলেন মেহেদি হাসান মিরাজ। তার এক বছর পর তাদের কুলজুড়ে আসে প্রথম পুত্র সন্তান। তারা এই পুত্র সন্তানের নাম রাখেন মুদাসসির হাসান ওয়াফিক। এদিকে খুশির এ সময়ে পরিবারের সঙ্গে হয়তো খুব বেশি সময় কাটাতে পারবেন না মেহেদি হাসান মিরাজ। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। মূল দলে জায়গা না থাকলেও সেখানে স্ট্যান্ড বাই হিসেবে দলের সঙ্গে থাকবেন তিনি।